আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবর মতো আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। যে ঘটনাটি বলছি সেটা আমার এক আত্মীয়র কাছ থেকে শোনা। ঘটনাটি আমি তার ভাষাতেই বলছি। ঘটনা প্রায় পঁয়ত্রিশ বছর আগের। তখনকার মিরপুরের পল্লবী এলাকা একটি গ্রাম বললেই চলে। চারিদিকে ঘন জঙ্গল, উঁচু নিচু মাটির রাস্তা, ঝোপঝাড় আর তার মাঝে মাঝে দুই একটি বাড়িঘর, যার মধ্যে হিন্দু পরিবারই ছিল বেশি। সেই কারণে কিছু মন্দির আর শ্মশান ঘাটও ছিল। আর সেরামিকের পাশ দিয়ে একটি মাত্র রাস্তা এসেছিল আমাদের পাড়ার দিকে। সেই রাস্তাটা দিয়ে সন্ধ্যার পর থেকে কেউ চলাফেরা করতে চাইতো না, কারণ রাস্তাটার ঠিক পাশে ছিল একটি শ্মশান ঘাট আর তার অপর পাশে ছিল ছোট্ট একটি বিল। বিলের উপরে ছিল দুইটি তাল গাছ আর অন্য পারে ছিল একটি মস্ত বড় তেঁতুল গাছ। আমাদের বাড়ির কাছেই ছিল ছোট্ট একটি বাজার। বাজারটির ঠিক কাছেই ছিল অনেক বছরের পুরাতন একটি শিমুল গাছ, আর ওই গাছগুলোকে নিয়েই ছিল যত ভয়ানক ঘটনা। আমার অনেক কাছের বন্ধু বাচ্চু আর বিমল, তাদের সাথেই মূল ঘটনাটি ঘটেছিল। বাচ্চু আর বিমল প্রতিদিনের মতো কর্মস্থল থেকে বাড়ি ফিরছিল। তখন রাত প্রায় দশটা। সেদিন ছিল অমাবস্যার রাত। চারদিকে ঘোর অন্ধকার, রাস্তায় একটি কুকুরও দেখা যাচ্ছিল না। আর তখনকার সময় রাত দশটা মানে সবাই রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমের ঘোরে বিভোর। আর সেই দিন রাতে বোধহয় সবাই সন্ধ্যাবেলায় যার যার ঘরে ঢুকে পড়েছিল, কারণ চারদিক পুরাই নীরব নিস্তব্ধ একটা থমথমে পরিবেশ ছিল। যাই হোক, এখন বাড়ি তো যেতেই হবে, তাই তারা একটু জোরে জোরে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে এক সময় তারা শ্মশান ঘাট আর বিলের মাঝে এসে পৌঁছালো। হঠাৎ তারা দেখলো একটি কালো বিড়াল তাল গাছ বেয়ে নেমে সেই মস্ত বড় তেঁতুল গাছ বেয়ে ওপরে উঠে গেল। প্রথমে তারা একটু ভয় পেল, যখন ভাবলো যে বিড়াল তো গাছ বেয়ে উঠতেই পারে, এটা অস্বাভাবিক কি না। তখন তারা হেসে উঠল আর বলল, বিড়াল দেখে আমরা ভয় পাচ্ছি। তারা আবার সামনের দিকে হাঁটতে লাগলো। কিছু দূর যেতেই আবার দেখলো পথের মাঝে একটা ছোট খাটো কালো ছাগল দাঁড়িয়ে আছে। বাচ্চু বলল, কিরে, এত রাতে এখানে এই ছাগল এলো কোথা থেকে? এটা কার ছাগল? বিমল বলল, চল নিয়ে যাই, পাড়ার কারো হবে হয়তো। আর কালকের মধ্যে যদি কেউ না আসে তাহলে পরশুদিন সবাই মিলে এটাকে জবাই করে খেয়ে ফেলবো। এই বলেই বিমল ছাগলটাকে কাঁধে তুলে নিয়ে হাঁটতে লাগলো। কিছু দূর সামনে যেতেই সে বুঝতে পারল ছাগলটার ওজন যেন ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। তাই সে বলল, বাচ্চু, তুই এবার একটু কাঁধে নে তো, আমি আর পারছি না। হঠাৎ করে যেন ওটার ওজন দ্বিগুণ মনে হচ্ছে আমার কাছে। বাচ্চু বলল, হুম বুঝছি, দে আমার কাছে। আমার কাঁধে ধরাবি তাই বাহানা দেখাচ্ছিস। বিমল বলল, না রে, আমি সত্যি বলছি, তুই নিয়ে দেখ না একটু। তারপর বাচ্চু ছাগলটাকে কাঁধে নিয়ে সেই শিমুল গাছটার নিচে গিয়েই থামল। হাঁপিয়ে গেছে সে। বলল, রাখ এটা এখানেই, আর পারছি না, সত্যি এটা অনেক ভারী। বিমল বলল, প্রথমে তো এত ওজন ছিল না রে, এখন কিভাবে এত ওজন হলো? বাচ্চু বলল, জানি না, চল সামনের দিকে এগোতে থাকি, আর একটু পথ বাকি, এসে পড়েছি প্রায়। চল দুজনে একসাথে ধইরা নিয়ে যাই। কিন্তু একই কাণ্ড, এবার ওরা দুজন মিলেও ছাগলটাকে উঠাতে পারছে না। শেষে অনেকটা বিরক্ত হয়ে ছাগলটাকে শিমুল গাছের নিচে রেখে তারা হাঁটা ধরল। একটু এগিয়ে যেতেই বিমল বলল, চল না আরেকবার চেষ্টা করি, গিয়া দেখি পারি নাকি। ওখানে পড়ে থাকলে শেষে শিয়ালে পেটে যাইব ছাগলটা। বাচ্চু বলল, চল। পিছন দিকে এগিয়ে শিমুল গাছটির নিচে গিয়ে তারা দেখল ছাগলটি সেখানে নেই। চারপাশে ভালো করে খুঁজেও ছাগলটাকে আর পেল না। অবশেষে তারা বাসার দিকে ফিরে যেতে লাগলো। হঠাৎ পেছন থেকে এক ভয়ানক কণ্ঠ শোনা গেল। ভয়ানক সে কণ্ঠে বলতে লাগলো, আজকের মতো বেঁচে গেলি তোরা, কিন্তু পরের বার আর বাঁচতে পারবি না। এ কথা শুনে তাদের ভয়ে পুরো শরীর শিউরে উঠল। আর এক মুহূর্তের জন্য তারা সেখানে দাঁড়িয়ে না থেকে এক দৌড়ে বাড়িতে এসে ঘরের ভিতর ঢুকে পড়ল। পরের দিন সবাইকে গত রাতে কি ঘটেছিল তা খুলে বলল। ঘটনা শুনে তারা বলল, এর আগেও নাকি অনেক লোকেরই রহস্যজনক মৃত্যু হয়েছে ওই সীমানাতে। তারা এটাও বলল, তোদের ভাগ্য ভালো, তাই তোরা বেঁচে ফিরেছিস। আমরা তো শুনেছি ওই শিমুল গাছটাই নাকি ওদের শেষ সীমানা। তো বন্ধুরা, গল্পটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।